আলো দিয়ে সাজিয়ে তোলা হবে পুরীর জগন্নাথ মন্দিরকে। নতুন বছরে নতুন ভাবে সেজে উঠবে পুরীর জগন্নাথ মন্দির। এই মুহূর্তে সেই খবরই জানা যাচ্ছে, জগন্নাথ মন্দিরকে আলোর সজ্জায় সাজিয়ে তোলা হবে। দশ কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান হবে দ্বাদশ শতাব্দীর এই মন্দির। রাতের বেলা আলোর রোশনাইয়ে ভরে উঠবে পুরীর জগন্নাথ ধাম।
নতুন বছরে পুরী যাওয়ার প্ল্যান রয়েছে, তাহলে আপনার বড় প্রাপ্তি হতে পারে, কারণ জগন্নাথ মন্দিরকে এবার উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি আলো দিয়ে সাজানো হবে, এমনটাই জানা যাচ্ছে। হেরিটেজ আলোকসজ্জা প্রকল্পর অংশ হিসেবে পুরীর জগন্নাথ মন্দিরকে উচ্চ ক্ষমতার এলইডি আলো দিয়ে সাজানো হবে। পাশাপাশি এই প্রকল্পের লক্ষ্য রাতের মন্দিরের স্থাপত্য এবং সৌন্দর্যকে সকলের সামনে তুলে ধরা। এই কাজের অনুমোদন আপাতত দিয়ে দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। জানা যাচ্ছে গোটা মন্দির চত্বরকে এলইডি আলো দিয়ে মুড়ে ফেলা হবে। শ্রী জগন্নাথ মন্দির প্রশাসন কমিটির তরফে জানানো হয়েছে, মন্দিরের গর্ভগৃহ ছাড়াও সমস্ত জায়গায়, সমস্ত এলাকায় এই আলোকসজ্জা করা হবে। চারটি প্রধান দরজা ছাড়াও মূল মন্দির চত্বরে থাকা জগমোহন, পাশাপাশি নাটমণ্ডপ, ভোগ মণ্ডপ, আনন্দবাজার, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আলোর সাজে সাজানো হবে। রাতের বেলা চার কিলোমিটার দূর থেকে দেখা যাবে জগন্নাথ মন্দিরকে। প্রাথমিক পর্যায়ে এর জন্য খরচ হবে সতেরো কোটি বারো লক্ষ টাকা। এই কাজের জন্য উড়িষ্যা সরকারের কাছে আর্থিক সাহায্য চাওয়া হবে এবং সাহায্য চেয়ে আবেদন করা হবে মন্দির প্রশাসন কমিটির তরফে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ নতুন বছরে নতুনভাবে সেজে উঠছে পুরীর জগন্নাথ মন্দির। সুন্দর আলোক ছটায় কার্যত রাতের বেলা একেবারে আলোর রোশনাইয়ে মাতোয়ারা থাকবে জগন্নাথ মহাপ্রভুর একেবারে মন্দির চত্বর এবং জগন্নাথ মন্দিরের আশেপাশে এলাকা।